এটা তো নষ্ট করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, বাট নষ্ট তো করা হয়নি। এই রিসেন্টলি আমি গ্রাম থেকে ঘুরে আসে, তারপরে এই অ্যাক্সিডেন্ট হওয়ার পর তো প্লান্টস আরও সুন্দর হয়ে গেছে। পিনাটিফিডিয়া ইউকে আমি ভাবছিলাম এগুলো তুলে অন্য জায়গায় দেবো, বাট স্টোনে রাখাকালীন এত সুন্দর গ্রো করছে, যদিও কালার নাই কারণ লিকুইড ফার্টিলাইজার বন্ধ ছিল। আশা করি যে ইনশাল্লাহ কয়েকদিনে কালার আবার চলে আসবে। বাট প্লান্টস এত সুন্দর হেলদি আছে যেটা আসলে আমার কল্পনার বাইরে। প্রতিটা ট্যাঙ্কি সেম, এত সুন্দর হেলদি হয়ে আছে প্লান্টসগুলো। এখানে রোটালা সানসেটটা ছিল, এটা তুলে দিছি এই জায়গাটা থেকে। এখানে সানসেট আর থাকবে না, সানসেট আমাদের এই ট্যাঙ্কে থাকবে। তো এই ট্যাঙ্কটা ধীরে ধীরে কি করা যায় না করা যায় দেখি, প্লান্টস এড করা শুরু করছি আর কি। এখানে সানসেটটা থাকবে আশা করা যায়। আর ডিফিউজারটাও পিছন দিকে দিয়ে দিব ইনশাল্লাহ। আর আপডেট ভিডিও তো ইনশাল্লাহ থাকবেই। তো প্লান্টস খুবই ভালো আছে, এখানে তো একদম ভরা।